যাদের আইডি বা পেজে এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা এখনও Invite Only আছে, তাদের জন্য একটা গুড নিউজ। আপনারা সকলেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন, মানে যারা এখনও পাননি। আর যারা পেয়েছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতেছি। সো যারা এখনও পাননি তারা একটু অপেক্ষা করুন, আর যারা পেয়েছেন তাদেরকে গাইডলাইনটা শেয়ার করি। সো রিসেন্ট বর্তমান কিন্তু ফেসবুক প্রত্যেকটা ভিডিও রিলস আকারে আপলোড করতে বলতেছে। এর আগে যে আমি একটা ভিডিও দিয়েছি সেটাতে আপনাদেরকে বলছি যে আপনি যদি এখন তিন মিনিটের ভিডিও আপলোড দেন, সাত মিনিট, আট মিনিট, নয় মিনিট, পনেরো মিনিটের ভিডিও আপলোড দেন, সেটা কিন্তু রিলস থেকে আপলোড করতে হবে। কারণ ফেসবুক যখন যেটা বলে সেটা কিন্তু আপনাকে করতে হয়, কারণ আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। সো বিষয়টা হচ্ছে তাদের ইনকামটা সেটাও কিন্তু বৃদ্ধি করেছে ওই রিলস আকারে আপলোড করার কারণে। মানে আপনি রিলস ভিডিও আপলোড করলে ওই রিলস দেখাবে, এবং যখন একটা লং ভিডিও আপলোড করবেন সেটাও কিন্তু রিলস আকারে দেখাবে, কিন্তু ইনকামটা ডিফারেন্স থাকবে। সো এখন আমরা প্রশ্নে আসি, সেটা হচ্ছে যে আমাদের ভিডিওর মূল টপিক হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ফেসবুক কি এখনো দিচ্ছে বা Invite Only থাকলে কি আমরা পাবো, এটা কিন্তু আমাদের জানা দরকার। তো সেক্ষেত্রে Invite Only তারা রিসেন্ট কিন্তু আনেনি, প্রায় আপনার হচ্ছে যে এক মাস পার হয়ে গেছে যে আমরা দেখলাম Invite Only. যখন মানে গণহারে ফেসবুক সেট আপ দিয়েছিল তখন আপনাদের ছিল নো ক্রাইটেরিয়া মিট। ওই যখন নো ক্রাইটেরিয়া মিট ছিল তখন ফেসবুক কিন্তু প্রত্যেক আইডিতে এবং পেজে সেট আপ দিয়েছে, মানে গণহারে দিয়েছে। যারা কাজ করেনি তাদেরকেও দিয়েছে, যারা কাজ করছে তাদেরকেও দিয়েছে। এখন এই ইতিমধ্যে আপনারাই কিন্তু মাঝখানে পড়ে গেছেন যে আপনারা সেট আপ পাননি। তো এখন আপনাকে সেট আপ পেতে হলে কি করতে হবে? অবশ্যই ফেসবুকের গাইডলাইন মানতে হবে এবং ফেসবুকের যে অ্যাক্টিভিটি আছে সেটা ফলো করতে হবে। সো ফেসবুকের অ্যাক্টিভিটি এখনো চেঞ্জ হয় নাই। কি চেঞ্জ হয়নি সেটা হচ্ছে বর্তমানে এখনো ফেসবুক ফটোতে ইনকাম দিচ্ছে, মানে রিলসের থেকে লং ভিডিওর থেকে ফটোতে একটু আর্নিং বেশি দিচ্ছে, আর আপনার হচ্ছে স্টোরি, এই দুটো থেকে ইনকাম দিচ্ছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ফেসবুকে প্রতিনিয়ত ফটো আপলোড করতে হবে। স্টোরি তো বাধ্যতামূলক আপনার অটোমেটিকলি চলে যায়, স্টোরি নিয়ে কোনো প্যারা নেই, কারণ আপনার যদি সেটিংয়ে অন রাখে মানে অন করে রাখেন তাহলে স্টোরিতে আপনার যে কোনো পোস্ট অটোমেটিকলি চলে যায়। এবং আপনাকে কি করতে হবে, যেহেতু ফেসবুক এখন রিলস আকারে সব পোস্ট করতেছে, রিলস ভিডিও বেশি করে আপলোড করতে হবে। দিনে অবশ্যই তিনটা দুইটা আপলোড করতে হবে। এখন যদি আপনি আজকে একটা রিলস আপলোড করেন বা কালকে একটা আপলোড করেন বা পরশু দিন একটা, মানে প্রতিদিন একটা করে রিলস দেন, তাহলে কিন্তু আপনি ফেসবুকে যে রিলসটা আছে সেটা পাচ্ছেন না, কারণ একটা ভিডিও দিয়ে কখনো রিলস পাওয়া যায় না। আর আপনি বুঝবেন না যে ওই ভিডিওটাই আপনার ভাইরাল হবে। তো যখন আপনি প্রতিদিন তিনটা দুইটা করে রিলস দেবেন, যে কোনো একটা কিন্তু গ্রো করবে, আপনি কিন্তু এটা টের পেয়ে যাবেন। সো কথা হচ্ছে এখন এই Invite Only থাক, কোনো আমাদের সমস্যা নাই, ফেসবুক ইনভাইটের মাধ্যমে দিবে, এই কারণে Invite Only রাখা হয়েছে। মানে যদি কোনো তারা এখন পর্যন্ত শর্ত আনতো তাহলে কিন্তু Invite Only থাকতো না, মানে ইনভাইট অনলিটা তারা তুলে নিত। সো যেহেতু তারা শর্ত আনতেছে না, সেক্ষেত্রে আমরা এখনো পাওয়ার আশায় আছি। দেন যারা এখনো পাননি তারা কিন্তু সেটা পাবেন। তবে আপনাকে এখন একটু বেশি মনোযোগ দিয়ে কাজ করতে হবে, কারণ আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে, মানে রিলসের পাশাপাশি। যেহেতু তারা এখন লং ভিডিওর অপশনটা তুলে দিয়ে রিলস থেকে আপলোড করতে বলতেছে, মানে আপনি আপনার আইডি বা পেজে যেভাবে রিলস আপলোড করেন সেখানে গিয়ে যখন আপনি একটা চার মিনিটের ভিডিও পাঁচ মিনিটের ভিডিও আপলোড দেবেন, দেখবেন সেটা রিলস হবে না, সেটা লং ভিডিও থাকবে। আর যখন আপনি আট সেকেন্ড নয় সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিডিও আপলোড দেবেন সেটা আপনার রিলসে থাকবে, মানে যে আপনার রেশিও আছে ভিডিও সেটাই থাকবে। আর অবশ্যই আপনাকে ওই রিলস থেকে সবগুলো কিন্তু আপলোড করতে হবে। আর ফটো তো ওখান থেকে আপলোড করা পসিবল না, টেক্সট আর ফটো টেক্সট যেখান থেকে আপলোড করা যায় সেখান থেকে আপনারা করবেন। সো এখন যদি আপনি ফেসবুকের অ্যাক্টিভিটি একটু বেশি দেখান তাহলে কিন্তু সেট আপ পাবেন, মানে অ্যাক্টিভিটি বেশি দেখালে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, দেন আপনার আইডির রিচ, আপনার পেজের রিচ, আপনার হচ্ছে পেজের যে এঙ্গেজমেন্ট এটা ভালো থাকবে, তখন কিন্তু আপনাকে ফেসবুক সেট আপ দেবে। আর একটা ভিডিও যখন আপনার গ্রো করবে অটোমেটিকলি আপনার এঙ্গেজমেন্ট, রিচ, আপনার পেজটা ফর your মধ্যে সবসময় থাকবে। সো এখন একটু মনোযোগ দিয়ে কাজ করেন আর রিলস ভিডিও বেশি করে দেন, দেখবেন আপনার কিন্তু সেট আপ চলে আসবে। ধন্যবাদ।